রাসূলুল্লাহর নিকটে এক মহিলার আলোচনা হলো। এ মহিলা বড় নামাজি, তাহাজ্জুদ পড়ে, এই মহিলা বড় দানশীল, ফরজ সাদাকা তো করে, যাকাত পর্যন্ত, যাকাতের সাথে নফল সাদাকা দেয়। এই মহিলা নফল রোজা রাখে, ফরজ রোজা তো রাখেই। খুব আলোচনার পরে একজন বলতেছে, গায়রাহা আন্নাহা তুজি বিলিসানিহা জিরানাহা, তবে একটা ব্যতিক্রম কাজ আছে, ওই মহিলা প্রতিবেশীকে গালিগালাজ করে, গীবত শেকায়াত করে, জিহবা দিয়ে কষ্ট দেয়, তার একটা দোষ। আর না হয় তার গুণের অভাব নাই, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নফল সদকা, নফল রোজা, নফল নামাজ সব। রাসূল শুনে বললেন, ইন্নাহা ফিন্নার, হিয়া ফিন্নার, ওই মহিলাটা জাহান্নামে যাবে। যে প্রতিবেশীরে কষ্ট দেয় আল্লাহ তাকে জান্নাত দেয় না। হাজী সাহেব কি খবর? প্রতিবেশীরে গালিগালাজ করে, মাথার টুপি দিয়া গাইলে এমন লোক আসেনি? মাথার মাঝে টুপি আছে, মসজিদ থেকে আইসে, টুপিটাও খোলে নাই, এর মাঝে গাইলে শেষ। একটু পয়সাওয়ালা মানুষ তো, পাশের বাড়ির গরিবের মুরগি বাড়ির ঢুকছে, বাইরে ঠ্যাং ভেঙ্গালায়। ধনীর ছেলে পাশের বাড়ির গরিবের ছাগল জবাই করে খায়ালায়, এমন ঘটনা। জুলুম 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 করছে। ওয়াল্লাহি লা ইয়ামুনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। প্রিয় নবী আল্লাহর কসম করে বলতেছে, সে মুমিন নয়, সে মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। পেট ভরে খাইলেন, প্রতিবেশী না খাইয়া আছে, গরিব খবর নেয় না, খবর নেয় না, নিজেরা জৌলসে আছে। আমার রাসূল বলেন, লা ইউমিনু মান ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, যে পেট পুরে খেলো তার প্রতিবেশী না খাইয়া আছে, খবর নিল না। আমি নবী বলছি, এ লোকটা এখনো মুমিন হতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, এরপর আল্লাহ বলছেন, ওমা মালাকাত আইমানুকুম, নিজের অধীনস্থর ব্যাপারে সাবধান, ছেলে মেয়ের ব্যাপারে, দাস দাসীর ব্যাপারে, চাকর বাকরের ব্যাপারে সাবধান হবেন। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনার অধীনস্থর ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে। আপনি ফজরের নামাজে চলে গেছেন, নিজের ছেলে ঘুমায় আছে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, মসজিদে নেন নাই, হাসরের ছেলের নামাজের ব্যাপারে আপনাকেও জবাব। যুবতী মেয়েটা কলেজে যায়, ইউনিভার্সিটি যায়, হজ করতেছে। বেপর্দা একটা মেয়ে একটা ছেলে যখন একত্রিত হয়, তাদের দুইজনের মাঝে একজন আছে, তার নাম হলো ইবলিশ শয়তান।
আপনার মেয়েটা সুন্দর, চেহারা সুন্দর, ঠোঁট সুন্দর, মাথা সুন্দর, যৌবনকালে বুক সুন্দর, পিঠ সুন্দর, চুল সুন্দর। এই মেয়েটার সৌন্দর্য আল্লাহ দিয়েছে তার হাজব্যান্ডকে দেখার জন্য, নয়ন জুড়াবে, তার হাজব্যান্ড তার কাছে যাবে, তাকে পাবলিকের সম্পদ বানানোর জন্য দেয় নাই। আপনার মেয়েটা বেপর্দায় চলে, হাজার পুরুষ তাকে দেখে স্বাদ নেয়।